জয় হিন্দ। আজ আমরা প্রভাতী গণিত অনুশীলন বইতের 74 প্রশ্নপত্রের দ্বিতীয় অংশ সমাধান করব। এর আগে আমরা এই প্রশ্নের প্রথম অংশ সমাধান দিয়েছি, তোমরা নিশ্চয়ই প্রশ্নটি ভালো করে দেখেছো। আজ আমরা দ্বিতীয় অংশ সমাধান করব। এর আগে আমরা এই প্রভাতী গণিত অনুশীলন বই থেকেই বৃত্তি পরীক্ষা 2024 থেকে 14 সাল পর্যন্ত সমস্ত প্রশ্নের সমাধান এখানে দিয়েছিলাম আমরা। এর আগে বৃত্তি পরীক্ষা 2024 সাল, 23 সাল, 19 সাল, 18 সাল, 17 সাল, 16 সাল, 15 এবং 14 সালের গণিত প্রশ্নের সম্পূর্ণ সমাধান আমরা এই চ্যানেলে দিয়েছি, তোমরা ওই প্রশ্নগুলো দেখবে। শুধু এই প্রশ্নগুলো যে শুধু বৃত্তি পরীক্ষার জন্য কাজে লাগবে এমনটি নয়, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের যে পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য যে অ্যাডমিশন টেস্ট, সেই অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে সমানভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমাদের স্কুলে যে সমস্ত পার্বিক মূল্যায়নগুলো হয় সেগুলোর ক্ষেত্রেও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো দেখো আমরা আজকে দুদাগ থেকে সমাধান করব। ভালো করে দেখো, অঙ্কগুলো সহজ, কিন্তু আমাদের আগে নিয়ম না জানলে আমরা করতে পারবো না। হ্যাঁ দেখো দুই জায়গায় কী আছে, একটি সরল অঙ্ক দেওয়া আছে এইভাবে। এবার দেখো আমরা সরল অঙ্কের ক্ষেত্রে চিহ্নর ক্ষেত্রে প্রথমে করি ভাগের কাজ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এবং ব্র্যাকেটের ক্ষেত্রে কী করতে হয়, প্রথমে হচ্ছে first bracket, second bracket, third bracket. এবার যদি এই ওভার থাকে, ওভার, এবার ওভার বা এই যে রেখা বন্ধনী, তাই না, উপরে দাগ কী বলে রেখা বন্ধনী, এই রেখা বন্ধনী থাকলে সেই কাজটা তোমাকে আগে করতে হবে, প্রথম করতে হবে সেই কাজটা, সেটা যোগ হোক, বিয়োগ হোক, গুণ হোক, ভাগ হোক, সেই কাজটা করতে হবে আগে। তো এক্ষেত্রে কী করবো আমরা, কী করবো, এই অংশটা আগে করবো, তারপরে ভাগ হয়ে যাবে, তারপরে বিয়োগ, পরপর সিস্টেমে করবো, ঠিক আছে। তো দেখো তাহলে দেখো আমাকে এই সরল অঙ্কটা করতে হবে। এবার কি বললাম, প্রথমে কিন্তু আমি রেখা বন্ধনীর কাজ করবো, তাই না। তাহলে এই অংশটা কাজটা করি আমি, যদি যোগ করি আমি কোথায় যোগ করলে কোথায় 3 2 6 2 8, তাহলে 8 হয় উপরে, নিচে হয় কত, নিচে হয় 3, বোঝা গেল। এবার দেখো এই ভাগ আছে না, তাহলে 4 ভাগ, তাহলে 4 ভাগ এটা। এবার এক কাজ করবো আমি, এই ভাগটাকে আমি পাল্টে গুণ লিখবো। তোমরা কিন্তু এই লাইনটা করবে, আবার এই পার্টটা করার পর একটা লাইন লিখবে, আবার এই পার্টটা করবে একটা লাইন লিখবে, আবার এই পার্টটা করবে একটা লাইন লিখবে। আমি কিন্তু একবারে করছি, ঠিক আছে, জাস্ট উত্তরটা করার জন্য, বারবার লিখছি না। তাহলে কী হবে এখানটায় 4 গুণ উপরে 3, নিচে কোথায় হবে, নিচে 8। এবার 4 দিয়ে 8কে ভাগ করে দিয়ে কোথায় 2 হয় না, তাহলে দেখো এখানে কী আসে আমার 3/2, তাই না, উপরে 3 তলায় 2। এবার দেখো এই 8টা আছে না, এবার আসবে এই পার্টটা, তাহলে 8 বিয়োগ এই পার্টটা, তাই না, উপরে 3 তলায় 2। এবার বিয়োগ করি আমি, বিয়োগ করে দেখো কত হয়, 8 দুগুণ 16 বিয়োগ 3, নিচে কত থাকে, নিচে থেকে 2, তাই না। তাহলে দেখো বিয়োগ করি 16 থেকে 3 গেলে 13, 13/2। তাহলে এই পার্ট থেকে কী আসে আমার 13/2, উপরে 13, নিচে 2। এবার দেখো এখানে কী আছে আমার, এখানে কিছু নেই, আমার গুণ আছে না, এখানে গুণ আছে, তাহলে গুণের কাজটা আগে করবো। তাহলে এখানে কী হবে 1-এর 6, তাই না, 1-এর 6 গুণ 13/2 না, তাহলে উপরে 13 নিচে 2, তাহলে গুণ করলে কত হয় 13 অক্ষে 13 আর নিচে 6 দুগুণ 12 হলো, তাহলে নিচে 12 উপরে 13। এবার দেখো এখানে 4 বিয়োগ করতে হবে না, তাহলে এর থেকে কী করতে হবে, আবার 4 আমার বিয়োগ করতে হবে। তো 4 বিয়োগ করো আমার, তাহলে 4 বিয়োগ করলে 4 বিয়োগ উপরে 13 নিচে 12। এবার দেখো আমি বিয়োগ করি, আমি কোথায় বিয়োগ করলে আমার, বিয়োগ করলে দেখো এখানে লসাগু কত, লসাগু 12, তাহলে 4 12 48 বিয়োগ 13, তাই না? তাহলে 48 থেকে 13 গেলে 35 আর নিচে 12। তাহলে এই পার্টটা পেলাম আমি কোথা থেকে, এই পার্টটা পেয়েছি আমি এই অংশ থেকে, তাই না? এবার বাইরে কি আছে, বাইরে 3 বিয়োগ না, তাহলে 3 বিয়োগ ওই অংশটা করলে উত্তর আমার হয়ে যাবে। তাহলে আমি করি, আমি 3 বিয়োগ 3 বিয়োগ 35 বাই 12 করলে আমার উত্তর হয়ে যাবে। এবার দেখো ভালো করে যদি দেখি আমরা, এখানে লসাগু কত হবে, লসাগু আমার 12, এ 12 গুণ 3 কোথায় হয় 36 বিয়োগ 12 দিয়ে ভাগ করলে 1, 35 ওকে 35। এবার 36 থেকে 35 বাদ দিলে 1 থাকবে, নিচে 12। উত্তর কত, উত্তর আমার 1/12 উত্তর। বোঝা গেল? অঙ্কটা সহজ, কিন্তু আমাকে এই পার্টটা করতে হবে, তারপরে এই পার্টটা আসলো, তারপরে ফার্স্ট ব্র্যাকেট শেষ হয়ে গেল। এবারে 8 থেকে বিয়োগ করতে হবে, এখানে গুণ আছে, গুণ করার দরকার, গুণ করতে হবে। তারপরে এই পার্টটা করার পর লাস্টে আমি 3 বিয়োগ করলে আমার উত্তর হয়ে যাবে 1/12, ঠিক আছে? তারপরে অঙ্কটা দেখো কি আছে, দেখো 3 দাগে কি আছে, 2 প্লাস 1 বাই 1 বাই 4 বিয়োগ 1 বাই 2। এই যে ভগ্নাংশগুলোকে এগুলো কি বলা হয়, এগুলো বলা হয় ল্যাডার ফ্র্যাকশন, ঠিক আছে? ল্যাডার ফ্র্যাকশন মানে সিঁড়ি ভাঙা অঙ্ক, এগুলো বলা হয় সিঁড়ি ভাঙা অঙ্ক বা ল্যাডার ফ্র্যাকশন। এই অঙ্কগুলোর ক্ষেত্রে কী করতে হয়, একদম নিচে থেকে করতে হয়, আগে নিচের পার্টটা করবো, তারপরের পার্ট, তারপর পার্ট, এভাবে করতে হয়, ঠিক আছে? তো দেখো আমরা কীভাবে সহজে করতে পারি অঙ্কটা। দেখো এই ধরনের যে ল্যাডার ফ্র্যাকশনের ক্ষেত্রে আমাদের প্রথমে কাজ করতে হবে, আমরা এই ধরনের অঙ্ক শুরু করবো কীভাবে, একদম প্রথমে কিন্তু নিচের থেকে করবো, ঠিক আছে? এই নিচের পার্টটা করবো আগে, ঠিক আছে? এই নিচের পার্টটা প্রথমে আমি করবো, হ্যাঁ, তারপরে ধাপে ধাপে এগোবো, বোঝা গেল? তাহলে এই পার্টটা সমাধান করি আমি, যদি সমাধান করি আমি কত হবে, করলে আমার 3 তিরিকে 9 হয় না, 3 থেকে 9 প্লাস 2 বাই 3, তাহলে কত হয় 9 2 11, তাহলে 11 বাই 3। তাহলে দেখো এই অংশটা কত এসছে আমার, এই অংশটা আমার এসছে, এখানে দেখো উপরে আছে 1, নিচে কত 11 বাই 3। এবার দেখো যখন আমরা ভগ্নাংশের যোগভাগ করব তখন উল্টে যাবে না এটা, তখন কি হবে ভালো করে দেখো, ধরো লেখা আছে 1 বাই 2 বাই 2 বাই 3 বাই 4, এটা কী করবো আমি, এটাকে 1 বাই 2 যেমন আছে তেমন লিখবো আমি, 1 বাই 2 যেমন আছে তেমন লিখবো, কিন্তু এই তলারটা কী হবে, তলারটা উপর উল্টে যাবে, উল্টে গিয়ে কী হবে, উপরে উঠবে 3, উপরে যাবে 4 আর নিচে যাবে 3, এটা উল্টে যাবে, ঠিক আছে? এই ক্ষেত্রে কী হয়, উপরটা কনস্ট্যান্ট থাকে, নিচেরটা উল্টে যায়। ঠিক এখানেও তাই, উপরে যা থাকবে সেটা কনস্ট্যান্ট, নিচের ভাগটা কী হবে উল্টে যাবে, উল্টে গেলে কী হবে, উপরে গুণ হবে 3, নিচে থাকবে 11। তার মানে এই অংশটাকে যখন করবো, এই অংশটাকে এই যখন 1 নিয়ে নিলাম, 1 নিয়ে যখন এই অংশ সমাধান করলাম, উপরে কি থাকলো? উপরে থাকলো 3, নিচে থাকলো 11। তার মানে আমার এই পার্টটা পরের পার্টটা কী আসছে? পরের পার্টটা 4 বিয়োগ 3/11। বোঝা গেল? প্রথমে কী করলাম? প্রথমে এই পার্টটা করলাম, এই পার্টটা করার ফলে আমার উত্তর আসলো 11/3। তাহলে এখানে লিখলাম 11/3, এই যে 11/3 দেখতে পাচ্ছ? এবার কী হলো? এটা উল্টে গেল, উল্টে 3টা গেল উপরে, নিচে আসলো 11 হলো। এবার দেখো, এবার 4 দিয়ে তোমরা কিন্তু এই লাইনটা করার পর লিখবে কিন্তু, ঠিক আছে? এবার দেখো 4 বিয়োগ 3/11, এবার বিয়োগ করি আমি, কোথায় লসাগু কত হয়? লসাগু 11 হয় না? লসাগু 11 হয়। এবার কত? 4 11 44, 44 বিয়োগ 11-তে ভাগ করলে 3, তার মানে কত আসে? আসে এখানে 41/11 হলো। এবার দেখো, এবার লাস্ট পার্ট করবো আমি, এখানে কী হবে? 41/11। তাহলে দেখো লাস্ট পার্ট কী হবে? 2 প্লাস 2 প্লাস 1 বাই উপরে কত? 41, নিচে 11 হলো। এবার দেখো আবার সে একই রকম নিয়মে আমার হবে, কী করবো আমি? উপরে একটা আমি কনস্ট্যান্ট রাখবো, নিচের অংশটা আমি পাল্টে দেবো, ঠিক আছে? উপরে 1 যেমন আছে তেমন থাক, উপরে যেমন আছে তেমন থাক, এটা কী হবে? 11টা উপরে গুণ হয়ে যাবে, গুণ 11, আর নিচে কত? নিচে 41, এখানে 2 প্লাস আছে, তাহলে দেখো 2 প্লাস নিচে 41, উপরে কত? 11কে 11 হলো। এইবার দেখো, এবার আমি যোগ বিয়োগ করে দিই আমি। এবার দেখো কী হবে আমার, যদি আমি এবার সংখ্যাটাকে আমি পূর্ণ সংখ্যা আকারে রেখে দেবো, তাহলে আমার কিছু যোগ বিয়োগ করার দরকার নেই। 2 পূর্ণ 11/41 আমার উত্তর, বোঝা গেল? এই অংশটাকে এটা কী করতে, এটাকে আমি যদি গুণ করি, 2 দিয়ে গুণ করে 11 যোগ করে দিই, তারপরে আবার 41 দিয়ে ভাগ করলে এটাই আসবে, ঠিক আছে? তাহলে 2 পূর্ণ 11/41 আমার উত্তর, বোঝা গেল? তুমি এভাবে অঙ্কটা করবে। আমাদের কিন্তু এই ল্যাডার ফ্র্যাকশন বা সিঁড়ি ভাঙার যে অঙ্কগুলো আমরা কিন্তু একদম নিচের থেকে শুরু করবো। আমরা সিঁড়িতে কীভাবে উঠি, নিচ থেকে উঠে উপরে, তো ঠিক একইভাবে এরকম একদম নিচের পার্টটা করবো, তারপরে পার্ট, তারপরে পার্ট, এভাবে আমরা উপর দিকে এগোবো এবং পার্ট পার্ট করে পার্ট চেঞ্জ করবো, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? অঙ্কগুলো সহজ, কিন্তু আমাদের ধাপে ধাপে না করলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই বেড়ে যায়। তোমরা এই ধরনের অঙ্ক রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে, হ্যাঁ। তারপরে অঙ্কটা দেখো কী বলা আছে, 4 দাগের অঙ্কটা দেখো কী বলা আছে। 1 সেমি বাহুবিশিষ্ট 4টি বর্গক্ষেত্র আড়াআড়িভাবে পাশাপাশি বসালে নতুন বর্গক্ষেত্রটির পরিসীমা কত হবে? তাহলে দেখো 1 সেমি বাহু বিশিষ্ট, তার মানে কি 4টে বাহু দৈর্ঘ্য হয় 1, তাই না? তাহলে এই একটা বর্গক্ষেত্র বসে গেল পাশে, এর পাশে আরেকটি বর্গক্ষেত্র বসে গেল, ঠিক আছে? এর গায়ে আরেকটি বসে গেল, একই রকম গায়ে গায়ে, ঠিক আছে? এর গায়ে আরেকটি বসে গেল, 4টে। বলেছে যে এই যে নতুন বসানো চারটি বর্গক্ষেত্রের পাশাপাশি বসালে নতুন ক্ষেত্রটির পরিসীমা কত হবে? তাহলে পরিসীমা কত হবে দেখো, এটা কত হবে, এটার দৈর্ঘ্য তো আমার 1 বলাই আছে, তাই না? এটা তো 1, আর এটা কত 1 1 1 1, যোগ করলে কত হবে? যোগ করলে আমার 4 হবে না? তাহলে এখানে কত হবে? এখানে আমার 4 হবে, এই সাইডে 4, আর এখানে 1 1, তার মানে কিন্তু 2 ইন্টু এই 4 এই 4 না, তাহলে 4 যোগ 1 কত হয়? 5 দুগুণ 10 সেন্টিমিটার বা 10 সেমি। হ্যাঁ, বর্গক্ষেত্রের পাশাপাশি বসালে এর দৈর্ঘ্য হবে 4 সেন্টিমিটার আর প্রস্থ হবে 1 সেন্টিমিটার। তখন এটি হবে কি? তখন এটি হবে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য 4, প্রস্থ 1 5, 5 গুণ 2 10, 10 সেন্টিমিটার এই ক্ষেত্রটির পরিসীমা, ঠিক আছে। তারপরে দেখো, একটি ভাগ অঙ্কে ভাজক ভাগফলের 12 গুণ ও ভাগশেষের 10 গুণ, ভাগশেষ যদি 18 হয় তাহলে ভাজ্য ভাজক কত নির্ণয় করো। সহজ অঙ্ক, আমরা পরপর লিখলেই হয়ে যাবে অঙ্কটা। দেখো তাহলে দেখো লেখা আছে কি, একটি ভাগ অঙ্কে এই যে ভাজক থাকে না, ভাজক থাকে এখানে, এখানে ভাজ্য, এখানে ভাগফল, নিচে ভাগশেষ। বলা আছে যে এই যে ভাজক, এই ভাগশেষের 10 গুণ আর ভাগফলের 12 গুণ, বোঝা গেল? তাহলে দেয়া আছে আমার ভাগশেষ কত বলা আছে 18, তাহলে আমার লিখতে হবে যে ভাগশেষ যদি 18 হয় তাহলে 18 10 গুণ হচ্ছে ভাজক, তাহলে 18 গুণ 10 কত হয় 180 কি আমার ভাগশেষের 10 গুণ, তাহলে কত হলো আমার 18 গুণ 10 180, বোঝা গেল? এই 180 ভাগফলের 12 গুণ, বোঝা গেল? তাহলে ভাগফলের 12 গুণ যদি 100 হয় তাহলে ভাগফল কত, 12 দিয়ে এটাকে ভাগ করে দাও 180কে, কত হবে 12 দিয়ে ভাগ করলে 15, বোঝা গেল? তাহলে এই যে ভাজক ভাগফলের 12 গুণ, তাহলে 12কে 180কে 12 দিয়ে ভাগ করলে কত পেলাম 15, তাহলে 15 কি আমার ভাগফল, 18 ভাগশেষ বলা ছিল আর ভাজক পেলাম 18, আমাকে নির্ণয় করতে হবে ভাজ্য। তাহলে ভাজ্য নির্ণয় করার নিয়ম কি, তোমরা লিখবে যে আমরা জানি ভাজ্য নির্ণয় করার নিয়ম এই ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে এই 18 180 গুণ 15, তাই না, এর সঙ্গে কত হবে, এর সঙ্গে আমার 18 যোগ হবে, যোগ করলে কী পেয়ে যাবো আমি, পেয়ে যাবো আমি ভাজ্য। তাহলে গুণ করো, এখানে কত হয় 8 15 120 0, হাতে আমার 12, 15কে 15 12 27, তাই না, 27। এই হলো, এটা কি, এটা আমার এর সঙ্গে 18 যোগ হবে, 18 যোগ করে দিই আমি কত হয়, তা 2718 কি আমার ভাজ্য, তাহলে ভাজ্য কত 2718 ভাজ্য আর ভাজক 180, বোঝা গেল? তোমরা এইভাবে উত্তরটা লিখবে। প্রথমে কিন্তু প্রত্যেকটা লাইন কিন্তু লিখে লিখে করবে, ঠিক আছে, যে ভাজ্য যদি এত হয় ভাজক এত, ভাগফল এত, ভাগশেষে এত গুণ, ভাগফলের এত গুণ, তাহলে এভাবে করবে পরপর লিখে লিখে, বোঝা গেল? তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, দেখো লেখা আছে দুটি সংখ্যার যোগফল, যোগফল কত বলা আছে? 1062। একটি সংখ্যা অপরটির অর্ধেক হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে দেখো দুটি সংখ্যার যোগফল কিন্তু 1062। তাহলে তোমরা লিখবে যে ধরে নিই সংখ্যা দুটি, তোমরা লিখবে যে একটি সংখ্যা, তাই না, একটি সংখ্যা আর অপর সংখ্যা, অপর সংখ্যা, ঠিক আছে। এবার দেখো একটি সংখ্যা বলছে অপর সংখ্যাটি দ্বিগুণ না, একটি যদি ক হয় অপর সংখ্যাটি 2 ক, কারণ কি এর দ্বিগুণ বলা আছে। তোমরা লিখবে ধরি, ধরি কি লিখবে? ধরি একটি সংখ্যা ক হলে অপর সংখ্যাটি 2 ক, বোঝা গেল। এবার বলা হচ্ছে যে দুটি সংখ্যার সমষ্টি, তার মানে কি এই ক আর 2 ক যোগ করে কত হয়? যোগ করে বলা আছে কত? 1062, তাই না? 1062, 1062। তাহলে আমার 2 ক আর 2 ক কত হয়? 3 ক, তাই না? তাহলে 3টে ক এর মূল্য কত? এর ভ্যালু দেওয়া আছে কত? 1062। তাহলে একটি ক কত হবে? 3 দিয়ে ভাগ করে দেবো। তাহলে 1062কে আমি কী করবো? আমি 3 দিয়ে ভাগ করে দিই, 3 দিয়ে কাটলে কত হয়? 3 তিরিকে 9, 3 5 15, 3 4 12। তাহলে সংখ্যা দুটি কী হবে? একটি সংখ্যা 354, তাই না? তাহলে লিখবে যে একটি সংখ্যা ক না, ক এর মান বেড়েছে কত? 354। তাহলে একটি সংখ্যা কত আমার? 354, এবং অপর সংখ্যাটি কত? 2 ক না? তাহলে 2 গুণ 354 কত হয়? 4 দুগুণ 8, 5 দুগুণ 10 0, হাতে আমার 1, 3 দুগুণ 6 1 7। তাহলে অপর সংখ্যাটি কত? 708। আর একটি সংখ্যা কত? 354। তাহলে সংখ্যা দুটি লিখবে একটি সংখ্যা 354, অপর সংখ্যাটি 708। বোঝা গেল? তোমরা কিন্তু এইভাবে ধরে নিয়ে করবে, সহজেই অঙ্কটা হয়ে যাবে। তারপরে দেখো পরের অঙ্কটা দেখো কী লেখা আছে, একজন শ্রমিক দৈনিক কাজে গেলে 400 টাকা মজুরি পায়, কিন্তু কাজে না গেলে 50 টাকা জরিমানা হয়। মাসে 4 দিন তার বৈধ ছুটি এবং ছুটির দিন তিনি পূর্ণ মজুরি পান। কোনো এক মাসে তিনি 5 দিন অতিরিক্ত ছুটি নিয়ে থাকলে ওই মাসে তিনি মজুরি বাবদ কত টাকা পাবেন? ভালো অঙ্ক। দৈনিক 400 টাকা মজুরি পায়। ভালো করে অঙ্কটা পড়তে হবে কিন্তু, পড়ে কিন্তু বুঝতে হবে। এবার এক মাস মানে 30 দিন, তাহলে 30 দিনে এক মাস হয়। এবার দৈনিক 400 টাকা মজুরি পায়, কিন্তু কাজে যোগ না দিলে 50 টাকা মজুরি জরিমানা করে। এবার মাসে 4 দিন তার বৈধ ছুটি এবং ছুটির দিন তিনি পূর্ণ মজুরি পায়। বোঝা গেল? ছুটির দিনে কিন্তু কোনো তার মানে মাইনে কাটা যায় না কিন্তু। তার মানে এই 30 দিনে তার 4 দিন ছুটি, কিন্তু 4 দিনে সে তার পূর্ণ মজুরি পায়, মানে 400 টাকা পায়। সুতরাং তার ওই 4 দিন বাদ দেওয়ার কোনো দরকার নেই। এবার দেখা গেল তিনি কোনো একটি মাসে তিনি 5 দিন অতিরিক্ত ছুটি নিয়ে থাকলে ওই মাসে মজুরি বাবদ মোট কত টাকা পাবে? তাহলে দেখো তিনি কাজ করেছে কতদিন, তিনি তাহলে দেখো মোট তাহলে 30 দিনের মাস, এই 30 দিনে তিনি 5 দিন ছুটি নিয়েছে। এবার কাজ করেছে কতদিন তিনি? 25 দিন তিনি কাজ করেছে, তাই না? এবার 25 দিন কাজ করার জন্য তিনি প্রতিদিন 400 টাকা করে মজুরি পায়। তাহলে 25 দিন কাজ করলে মোট কত টাকা মজুরি পাবে? 4 25 100, এর সঙ্গে আর দুটো শূন্য যোগ হয়ে গেল, মানে 10,000 টাকা তিনি মজুরি পাবে, ঠিক আছে। কিন্তু কী ঘটনা ঘটেছে, তিনি 5 দিন কাজে যায়নি, তার জন্য তিনি প্রত্যেক দিনের জন্য 50 টাকা করে মজুরি, 50 টাকা করে জরিমানা কাটা হয়। তাহলে 5 দিনে কত টাকা জরিমানা কাটা হবে? 5 গুণ 50, তাই না? তার মানে 250 টাকা তার জরিমানা কাটা হবে। তাহলে তিনি মোট মাইনে পেতেন 10,000 টাকা, তার থেকে 250 টাকা বাদ যাবে, তাহলে 0 5 7 9, তাহলে তিনি 9,750 টাকা তিনি মজুরি পাবেন। বোঝা গেল? তাহলে অঙ্কটা আমার এই অঙ্কের ক্ষেত্রে কিন্তু এখানে একটি জায়গা আছে যেখানে অনেকে কিন্তু ভুল করবে, যে 4 দিন বৈধ ছুটি, এটা কিন্তু তার ধরার মধ্যে না, কারণ বৈধ ছুটি মানে তিনি মোট মানে মাঝে বৈধ ছুটি কিন্তু তিনি ওই দিন ফুল মজুরি পাচ্ছেন, তার মানে এই ছুটিটা কাউন্ট হবে না, কারণ তিনি মজুরি এখন পুরো পাচ্ছেন, তার মানে 400 টাকা প্রতিদিন পায়, কাজ করলেও 400 টাকা পায়, 4 দিন ছুটি নিলেও 400 টাকা পায়। বোঝা গেল? এই তাহলে এই 5 দিনেরটাই আমার সমস্যা ফেলতে পারে। যাই হোক, তাহলে আজকে আমরা এই পর্যন্ত অঙ্ক করলাম। তোমরা ক্লাসটা মন দিয়ে দেখবে এবং যদি কারো কথা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে। জয় হিন্দ।